আমি এসেছিলাম অম্লান কুসুম ঘোষের বাড়িতে। অম্লানদা যিনি দীর্ঘদিন ধরে নেতাজিকে নিয়ে রিসার্চ করেছেন, অম্লানদার ডকুমেন্টারি এবং নেতাজির ওপর সিনেমা দুটোই হয়তো আপনারা দেখেছেন, এবং ওনার যে কাজ, সেই কাজের মাঝে একটা পডকাস্ট যেমন ওনার সঙ্গে করলাম, পাশাপাশি উনি আমাকে বলছিলেন যে একটা এক্সাইটিং জিনিস ওনার কাছে রয়েছেন, সেটা দেখা নাকি আমার জন্য একটা সৌভাগ্যের, এবং ওনার কাছে এটা এসছে। ঠিক জিনিসটা আমিও জানি না, আপনাদের সাথে শেয়ার করবেন অম্লানদা, এবং উনি নাকি এটা ফার্স্ট টাইম শেয়ার করছেন।
এটি একটি বই, ঠিক আছে?
আচ্ছা,
এই বইটা হচ্ছে অধ্যাপক সমর গুহ, তিনি তো লেখক বটে, তার প্রথম বই তিনি লিখেছিলেন উত্তরাপথ, অর্থাৎ চারধাম তিনি পায়ে হেঁটে ভ্রমণ করেছিলেন, হ্যাঁ, কেদার বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী।
ও হুম, আচ্ছা আচ্ছা, হুম
এবং এসে তিনি এই বইটি লিখেছিলেন। বইটা আমি দেখাচ্ছি, মলাট খুলে দেখাই, তাহলে আপনারা বুঝবেন। এবং কেন এই বই আমি আমার কভার খুলেই ফেলছি, না কেউ আপনারা বুঝতে পারবেন না ক্যামেরায়।
হুম
এবং কেন দেখাচ্ছি সেইটা পরে জমা থাকলো। এইটি হচ্ছে উত্তরাপথ, অধ্যাপক সমর গুহের লেখা।
হুম হুম,
আমি এই বইটি আমি আগেই কুণালকে বলেছি যে আমি সূত্রটা বলবো না, কারণ হ্যাঁ ওটা একটা গোপনীয়তা আছে।
যে কোথা থেকে এসছে? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
এই বইটি সমর গুহ প্রকাশ করার পরে ভগবানজিকে পাঠিয়েছিলেন, শ্রীমৎ ভগবানজি করকমলে
আচ্ছা আচ্ছা, শ্রীমদ্ ভগবানজির করকমলে শ্রদ্ধার্ঘ রূপে প্রণত।
শ্রদ্ধারূপে প্রণত সমর গুহ, কত সাল? 65 সাল।
এটা 65 না 57, কোনটা?
না, এটা 65, একটা কাট আছে, হ্যাঁ, এদিক ওদিক হতেও পারে,
67, 60, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু একটু এদিক ওদিক মনে হয়েছে।
হতে পারে।
আচ্ছা, 67।
আর সবচেয়ে বড় কথা, এইটা ভগবানজির হাতের লেখা, এটা আমি মিস্টার বিলালকে দেখিয়েছি
এইটা ভগবানজির হাতের লেখা এক্স্যাক্টলি। আরে আমার কাছে যে চিঠিগুলো আছে এই সেম।
একদম। হ্যাঁ, উনি তো বাংলায় লিখতেন না, এইভাবে লিখতেন, স্নেহ স্নেহ আশীর্বাদ, তারপরে কি
কি লেখা আছে? প্রিয় বর।
প্রিয়বর।
হ্যাঁ হ্যাঁ,
এখানে সমর গুহ লিখছেন, শ্রীমৎ ভগবানজির করকমলে
শ্রদ্ধার্ঘ রূপে।
শ্রদ্ধার্ঘ রূপে প্রণত সমর গুহ 17/7, সম্ভবত 65, একটা কাটমার্ক আছে, 67 হতে পারে।
হ্যাঁ,
সেখানে ভগবানজি কি লিখে দিচ্ছেন সেই রোমান হরফে, একটু পড়ো, স্নেহ আশীর্বাদ, স্নেহাশীর্বাদ প্রিয় প্রিয়বর।
স্নেহাশীর্বাদ, প্রিয়বর, প্রিয়বর।
এবং সংস্কৃতে পরে লিখছেন সম্ভবত সত্য ধন রূপে।
হুম,
এই বইটি মূলত সমর গুহ দিয়েছিলেন ভগবানজিকে পড়তে, কিন্তু খুব সারপ্রাইজিংলি Bhagwan ji তার উপরে অজস্র জায়গায় কলম চালিয়েছেন।
হুম,
আমি সেইগুলো যেগুলো মিস্টার বিলাল খালি চোখে যা দেখার দেখেছেন, আমি সেই কলম চালানো যা অংশগুলো খুঁজছি, অনেকটাই আছে, তাতে মার্জিন নোট। এটা বিলালকে দেখানো হয়েছে, এটা আমি প্রাইভেটলি দেখিয়েছিলাম, যেহেতু এটা আমার কালেকশন, এটা এ দেখাননি।
এটা কি বিলালকে দেখানো হয়েছিল? মানে মনোজ মুখার্জি?
না না, মনোজ মুখার্জি। এই যে দেখা যাচ্ছে এই কাটমার্কগুলো, এই প্যারাগুলো কেটে দিয়েছেন উনি, একটা পাতা পুরো আড়াআড়ি কেটে দিয়েছেন।
এগুলো কি জন্য?
এইগুলো বলছেন দরকার নেই, এখানে প্রশ্ন চিহ্ন দিচ্ছেন, যেটা দরকারটা কি, এইখানে কেটে দিচ্ছেন, এই পাতাটা পুরো কেটে দিয়েছেন, এই পাতাটা পুরো কেটে দিয়েছেন, মানে এডিট করছেন বসে। হ্যাঁ, এই কেটে দিয়েছেন, এই কাটছেন, এই লাইনটাকে এ করছেন। এইটা ওনার একটা এ ছিল, অভ্যাস ছিল, এবং আমরা জানি না হয়তো সমর গুহ তার জন্যে তিনি অনুরোধও করেছিলেন।
এখানে
এই সমস্ত কাটা, এই সমস্ত কাটা, এই মানে এগুলো দরকার নেই।
কিন্তু বিষয়টা কি বইটার?
তো বইটার বিষয় হচ্ছে ওই উত্তরাপথ, ওই চারধাম, সেখানে তো ভারতবর্ষের ইতিহাস, সনাতন ধর্ম, হ্যাঁ, তার পরম্পরা, সেগুলো উঠে আসছে।
চার ধাপ। আচ্ছা, এখানে কোনো এমনি কোনো কমেন্ট কিছু করেনি ভেতরে? আর
না, আর কোনো লিখে আর কোথাও দেননি। ওই
বিলালকে আপনি কি প্যাটার্নটা দেখিয়েছিলেন?
প্যাটার্নটা দেখিয়েছিলাম, ওই সামনের হাতের লেখাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই দেখিয়েছিলাম।
ওটা দেখিয়েছিলেন। কিন্তু আমি আপনাকে বলছি, একটা ছোট্ট জিনিস দেখাই, তাহলে বুঝতে পারবেন।
পিছনটা দেখি কিছু।
দেখুন এই যে হাতের লেখা, এই সন্তোষ, এই সেম হাতের লেখা কিন্তু এইটা, ঠিক আছে?
সন্তোষ, হুম হুম হুম, আরো বেশি করে এইটার সাথে মেলে এই লেখাটা, স্বামী, হ্যাঁ
এইখানে এই right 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 right, এই লেখাটা যদি ভালো করে আপনারা দেখেন, একটুখানি ক্যামেরাটা এদিক দিয়ে যদি ঘুরিয়ে দেখাই, এই যে দেখুন,
হ্যাঁ, স্বামীজি মহন্ত।
এই যে স্বামীজি মহান্ত দেখুন লেখা, গুরুদেব, আর এই লেখাটা দেখুন পাশে, একদম হুবহু সেম হাতের লেখা।
হুম হুম হুম
আমি যদি সরিয়ে দিই, এখানে যদি কোনো একটা সিমিলার লেটার কিছু আছে, সিমিলার লেটার এ দেখুন, এটা দেখুন, ওই দেখুন এটা, ঠিক আছে, মানে কম বেশি একই রকম।
হুম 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 হুম,
আমি এই যে জিনিসটা, মানে প্যাটার্নটা তো পুরো সেম সেম, মানে এটা আমি এই জন্যই বলছি যে আমি এই হাতের লেখাটা দেখেই চমকে উঠলাম, কারণ
প্যাটার্নটা সেম। হুম হুম, এটা আপনি বললেন সঙ্গে সঙ্গে।
হ্যাঁ আমি দেখেই, আর হিন্দি হাতের লেখা, যদি আমি হিন্দি হাতের লেখা একটা বের করি, এখানে তো ইংরেজিতে লেখা, এই চিঠিগুলো তো বাংলা, এগুলো ভগবানজির এখানে একটা হিন্দি হাতের লেখা হয়েছিল, এই যে হিন্দিতে আছে এখানে লেখা। যাই হোক, মানে প্যাটার্ন is same, মানে আমি এটাই বলতে চাইছি যে প্যাটার্ন is same, আর এটা হচ্ছে সমগ্র হাতের লেখা।
Same same, এটা সম্ভব।
এটা একটা অতীতের
হ্যাঁ, তো এটা আমি কাউকে কিন্তু মানে পাবলিক প্লেসে কখনো কাউকে নিয়ে দেখাইনি।
ভগবানজির হাতের লেখা।
হ্যাঁ, এই প্রথম দেখালাম। কেউ যদি ক্লেম করেন যে আগে দেখেছেন, তাহলে হয়তো তিনি ঠিক বলছেন না, বা তিনি যদি ওখানে দেখে থাকেন দেখে থাকতে পারেন, কিন্তু ওখানে বলতে নৈমিষারণ্যে বা
ওখানে বলতে মানে এই বইটা 1985 ওখান থেকে এসেছে, সেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবং 65 সালে উনি অযোধ্যায়, তো অযোধ্যায় দেখে থাকতে পারেন, আমার জানা নেই, কেউ বলেননি যে দেখেছেন।
হ্যাঁ,
কিন্তু এটা আমি একথাও বলি, আমি কিন্তু সমর গুহের মাধ্যমে পাইনি।
কিন্তু আমার এটা বোঝা যাচ্ছে সমর গুহ সেই সময় ব্যাক টু ব্যাক যাচ্ছেন, মানে খুব দ্রুতই।
যাচ্ছেন অনেকে আমায় কালকেই আমাকে আজ সকালে আমাকে একজন জিজ্ঞেস করলেন, কালকে, ডাক্তারবাবু, নাম বললাম না, যে তুমি কি করে লিখলে সমর গুহ বারবার গেছেন, হ্যাঁ একাধিকবার গেছেন।
হুম।
তাই আমি বিনীতভাবে বলি, আমরা যতটা জানি সেটা শেষ নয়, এটা আমরা অনেকদিন পেয়েছি।
কিন্তু এই বইটা তো আপনি পেয়েছেন অনেকদিন, তখন থেকে আপনি জানতেন বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, 2000 সাল থেকে আছে আমার কাছে, 2000 কি একটু পরে থেকে।
হ্যাঁ, সমর গুহ মারা গেছেন কোন সালে?
সমর গুহ মারা গেছেন বোধহয় 6-এ, ওই রিপোর্টের সময়, 6 বা 5-এ, না 2000।
96। আচ্ছা, ও 2006, তার মানে উনি জীবিতকালে বইটা আপনি পেয়েছেন।
হ্যাঁ, অঙ্কিত মুখার্জি অ্যাটেন্ড করেছেন সমর গুহকে।
আপনি এই বইটা নিয়ে জিজ্ঞাসা করেছিলেন, ওনার সাথে কথা হয়েছিল?
না, আমি জিজ্ঞেস করার সুযোগ পাইনি, ওই তার একটু আগেই করে, তখন যারা ও খুব অসুস্থ যাচ্ছেন, খুবই অসুস্থ, এবং কারোর সাথে মিট করতে চাইতেন না।
আচ্ছা আচ্ছা।
এই প্রসঙ্গ তোলাটা আরো বেশি ইমোশনাল ব্রেকডাউন হবে বলে বাড়ির লোক অ্যালাউ করতেন না, আমি সেটা করিনি।
হুম। আমি এই বইটা বা আপনি যে প্রসঙ্গগুলো তুলে নেবেন, একটা জাস্ট ছোট্ট কথা দিয়ে মানে ভিডিওটা শেষ করবো। আপনার কি মনে হয় যে এই প্রত্যেকটা মানুষ যাদেরকে আপনি মিট করেছেন, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সের জন্য বলছি, এরা এক টাইপের হিপনোটাইজড হয়ে গিয়েছিলেন ওনার দ্বারা?
হ্যাঁ, হতেই হবে, হতেই হবে। ওই যে অরাটা, ওর যে দ্যুতি দীপ্তি, হ্যাঁ, ঠাকুর এক জায়গায় বলছেন, মানে শ্রীরামকৃষ্ণদেব, যার মধ্যে ঈশ্বরের বেশি প্রকাশ তাকে মানুষ বেশি মানে গুনে।
হুম হুম,
তো তার মধ্যে তো ঈশ্বরের প্রকাশ ছিল। তুমি যেটা আগে কথা হচ্ছিল, মানে ঐশ্বরিক শক্তির কথা হচ্ছে, ঈশ্বর আকাশ থেকে টপকে পড়েনি। তো মানুষ সেটা অ্যাচিভ করে। তো সুভাষচন্দ্র তো ঈশ্বর সেই অর্থে।
ঠিক। আচ্ছা, এই বইটাকে একটু যদি মানে ধরি তাহলে ভাবতে পারছেন
ধরা যাবে, প্রণাম করা যাবে, ছবি নেওয়া যাবে, নেওয়া যাবে না,
এই বইটাতে সুভাষচন্দ্রের নিজের হাতের ছোঁয়া আছে।
সমাজ
এই বইটাতে উনি আজ থেকে 40-50 বছর আগে বইটাকে ছুঁয়েছেন, তার মানে বোঝাই যাচ্ছে এই বইটাতে ওনার একদম উনি সমস্ত পাতা পড়েছেন।
একদম একদম।
এই বইটা ভাবুন, এই বইটা ওখান থেকে ফিরে এসছে এখানে, এটার মধ্যে কতটা নস্টালজিয়া আছে। আপনি হয়তো ক্যামেরার ওই পারে ফ্রেমে দেখছেন যখন বিষয়টা, আপনি অতটা ফিল করতে পারছেন কিনা আমি জানি না, বাট thanks অম্লানদা যে এই বিষয়টা আপনি আমাকে দেখালেন।
এটা আমার সৌভাগ্য, কোনোভাবে কোনো একজন মহানুভবের হাত হয়ে এসছে, সেটা আমি বলতে বাধ্য নই, বলবো না।
এবং এখানে যদি একটু একটা পাতা শুধু আপনাদের দেখাই, আপনারা হয়তো দেখতে দেখতে বলবেন যে আপনি তো পাতাগুলো যেখানে অম্লানবাবু দেখালেন যে কেটে দিয়েছেন সেগুলো আমি জাস্ট একটা ছোট্ট দেখাই। ওই ভগবানের প্রসঙ্গটা একটু বের করুন, কোথায় এটা ভগবানটা কাটা হয়েছে, যে কি কেটেছেন ভগবান প্রসঙ্গে, ওটা একটু যদি দেখি।
কাটা হয়েছে। এখানে বলা হচ্ছে ভগবানের অর্থ কি, এই বিশ্বের সঙ্গে এই জীবনধারার সঙ্গে ভগবানের সংযোগ কি, কেন জ্যোতিষ্কলোক, কেন পৃথিবী, কেন প্রাণী, কেন মানুষ, কেন এই পুঞ্জ পুঞ্জ কণা তরঙ্গের বিচ্ছিন্ন সত্তার বিচিত্র কল্পনা, কেন তুমি, কেন আমি, একান্তের কেন এই অজস্র রূপায়ণ, কেন অসমতার আমন্ত্রণে সুখ দুঃখের এই বিচিত্র অনুভূতি, কেন সৃষ্টি এবং ক্ষুধার অনন্ত আকুতির অগ্নিশিখার জীবন প্রবাহের নিরন্তর আবর্তন। এই অংশগুলো কেটে দিয়ে,
ভাবো, এত ভালো ভাষা, এত সুন্দর বর্ণনা করেছেন, কিন্তু Bhagwan ji মনে করেছেন এটা অপ্রয়োজনীয়, তিনি কেটে দিয়েছেন।
হ্যাঁ,
তার থট প্রসেসটা কোথায়, কিভাবে,
কিন্তু এই বইটা তো তার মানে পরে যখন পাবলিশ হয়েছে এগুলো ছিল না।
সেইটা আমার আর দেখা হয়নি, কারণ এটা খুব একটা পপুলার নয় বইটা, ওইভাবে আর
এই বইটা আপনি যদি পরে পরে যদি কোনোদিন খুঁজে পান তাহলে বুঝতে পারবেন এর পাবলিকেশন যদি।
হ্যাঁ তখন আমি দেখিনি, অনেক দিন পর্যন্ত হয়নি।
যাই হোক, আমি একটা ছোট্ট জিনিস আপনাদের সামনে তুলে ধরলাম। অম্লানদাকে thank you জানাবো। আর এই ধরনের ছোটো ছোটো জিনিস মিলিয়েই কিন্তু একটা অনেক বড় জিনিস তৈরি হয়। আজকে হয়তো আমরা এই নিয়ে আলোচনা করছি, একটা দিন আমরা থাকবো না পৃথিবীতে, কিন্তু এগুলো থেকে যাবে।
হ্যাঁ,
তখন যারা এই ভিডিওটা দেখবেন, মানে হঠাৎ করে আমার রবীন্দ্রনাথ মনে পড়ে গেল আজই হতে শতবর্ষ পরে, বাট ডেফিনেটলি তখনও থাকবে ডিজিটাল মাধ্যমে, বই খাতা যদি থাকতে পারে এগুলোও থাকবে।
তখন থাকবে। হ্যাঁ, সেটা তোমাকেও thanks যে ডিজিটাইজ করলে বলে বইটা, হ্যাঁ দুর্ভাগ্যবশত চলে গেলেও তোমার কাছে ওটা থেকে যাবে।
তখন আপনারা এই রাইট থেকে গেল। হ্যাঁ, হয়তো আজ থেকে 50 বছর পর যদি হয়তো আপনি এটা রিসার্চ করছেন, তখন আমাদের এই ভিডিও চোখে পড়েছে। এগুলো একটা জিনিস রইল দলিল, আর যারা আজকে দেখছেন আজকের ডেটে তাদের জন্য একটা ইতিহাসের দলিল হয়ে থাকলো। এগুলো প্রচুর মানুষের সঙ্গে শেয়ার করুন, তাহলে বুঝতে পারবেন যে ইতিহাসটা কিন্তু সামান্য দু একটা লোকের বলা কথা নয়, প্রচুর এভিডেন্স সামনে রয়েছে যার ভিত্তিতে আমরা এই কথাগুলো বলি। ভালো থাকবেন, I am BOSE দেখতে থাকবেন। আবারও একটা কোনো এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হবে। আপাতত thank you so much, thank you Amlan.
অবশ্যই।